নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। We love Sundarban এর নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আমরা হেঁটে হেঁটে চলে এসেছি নদীর রাস্তায়, আর নদীর রাস্তা থেকে আমাদের বাড়িটা দেখিয়ে দিই একবার। ওই গ্রামের দিকে আমাদের বাড়ি, আর নদীর রাস্তায় হেঁটে হেঁটে চলে এসেছি।
ওই গ্রামের ভিতরে।
আর নদীর ভিউটা একবার দেখো,
ওই দিকে দেখাও।
তো আজকে একটু মেঘলাও আছে বলো,
হ্যাঁ, আর আমাদের জাল পাতা আছে এক নদীর মাঝখানে।
নদীর মাঝখানে জাল, এই গাড়িগুলো কাজ করছে।
হ্যাঁ,
তো বন্ধুরা ভাইরাল হয়েছে কৈখালি ভাইরাল, আর এখানে সেম কাজ, আর সেম নদীর সাইডে বাঁধ করে দিয়েছে, আর
সব কিছুই সেম, শুধু দোকানপাট নেই।
সব কিছু সেম, তো দোকানপাটগুলো নেই। তো বন্ধুরা ভিডিওটা আর করবো না দেরি, তো ভিডিওটা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
তো বন্ধুরা আমরা এখন জাল টানতে শুরু করবো, আর জাল অলরেডি লোকের মাথা তুলে নিয়েছি, আর এখন জাল টানা শুরু করবো, তাই তো? ঠিক আছে, জাল টানা শুরু করা হোক।
হ্যাঁ,
জামাই
কি হবো এই গামছা একটা এখানে মুছে, এখানে মুছে, মুখ ভিজে গেলে হবে না।
প্রথম কাঁকড়া,
ওখানে বললে তো সেই উঠতে হবে, অসুবিধা হবে।
ও উঠবো উঠবো।
ওই এটা দেখুন বাইরে লোক লাইন দেয়
তাতে পিঁড়ে বস তাহলে আবার।
কোথায়
জেটি ঘাটে, কাছারি মোড়ে, ভাঙা কাঁকড়া আছে, ভাঙা কাঁকড়া আছে, মানে খেয়ে একটা লোক হয়ে গেছে বুঝলি।
এই গাঁটা কত কেজি নিস?
20 টাকা পিস।
ও আমাদের সাইজ খারাপ নয়।
আরে ভাই ঘি তো ভর্তি না, আরে ভাই শুধু দাঁড়ার জন্যে, শুধু জ্যান্তর জন্যে হচ্ছে গিয়ে তুই হচ্ছে গিয়ে ওই একটা করে পিস 70, 80, 90 এরকম দিয়ে কিনতে পারিস।
হ্যাঁ,
ছোটো ছোটো কাঁকড়া, বড় কাঁকড়া
দুটো কাঁকড়া হ্যাঁ রেখেছি,
যাবে না।
দেখা দুটো কাঁকড়া আছে। কাঁকড়া কোনো কীরকম দাম নিচ্ছে?
কাঁকড়া আজকে রে 220 টাকা। থাম।
রামদা দেখ, ঠান্ডা দেখতেছি, মদের নাকি ভালো কাজ করছে।
তো বন্ধুরা চলে এলো লাউ ফলি মাছ, তার সাথে একটা পমফ্রেটও আসছে।
কমপ্লিট আসবে তো, আসবে না মানে সব আসবে।
পমফ্রেট, লাউ ফলি, কাঁকড়া আর মাছ দেখো ওদিকে।
সামনের দিকে মাছ দেখা যাচ্ছে ঘন।
হ্যাঁ পমফ্রেট মাছ তুলে নি। হ্যাঁ
হ্যাঁ তুলে না সব
একটা কাঁকড়া আছে, কাঁকড়া ছাড়াতে হবে। তো বন্ধুরা পমফ্রেট মাছ, ও চকচক করছে মাছ, জ্যান্ত মাছ, শুধু মাছ দেখো সিলভার
সিলভার। সামনের দিকে মাছ দেখতে পাচ্ছি কিন্তু আমি।
দেখতে পাচ্ছিস? ঠিক আছে,
হ্যাঁ,
তারপর বন্ধুরা লাউ ফলি, লাউ ফলি মাছ, এও সিলভার কালার। এ সন্দীপ, যে মাছটা, এই যে মাছটা না কাঁকড়া, যে মাছটা হচ্ছে এই নরম হয়ে গিয়ে দিয়েছে না, মাছটা দেওয়াটাই লস, মানে নিজানোটাই বেকার।
হুম হুম দাওয়াটা কেন? ওইটা টিপে টিপে দফা রফা দেবে।
মাছ সবাই তো হাত মারা যায় মতো।
হুম
আর তারপরে মাছ নরম হয়ে গেছে, 40 টাকাতে অত বড় মাছ, 110-20 টাকার মাছ 40 টাকা দিয়ে
খাইয়ে নিলে লাভ হয় তো, পেটে খেতে
ভাবছিলাম সঙ্গে সঙ্গে যদি ওখান থেকে কুটে যদি বা খোলা দিয়ে দিত মাছটা, সে দূরবেলা খাওয়া চাঙ্গা হয়ে যাবে।
হেভি।
তো দূরে সবাই ঘরে, দূরে সব ঘরে খেয়েছিস?
তোদের এখানে খাইনি তো, ঘরে খেয়েছি। মাছ দেখা যাচ্ছে।
সেটা
দে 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 দে, একটা বড় দে, একটা বড় দে। এটা লাথি মারে একটু গা দিয়ে কত।
লাউ ফুলি, লাউ ফুলি, লাউ ফুলি, থাম ভাই, লাউ ফুলি মাছ ছাড়িয়ে নি।
হ্যাঁ ছাড়ি দাও, ছাড়ি দাও।
লাউ ফুলি হচ্ছে গালটা দেখো,
এ আমার হাত কেটে গেছে লাফন গাছের ওই হ্যাঁ
এই দাঁত লেগে ধার না খুব। কাঁকড়া বড় কাঁকড়া
এই ব্রেক মেরে দিল। এই
ব্রেক মেরে দিল।
হ্যাঁ হয়েছে বেঁধেছে ওই তো ব্রেক।
ঈদ এসছে তাহলে। কাঁকড়া নিয়ে গেলে, কাঁকড়ার সঙ্গে দাঁড়া নিয়ে গেলে তাহলে
হ্যাঁ হুম কি বলে
তাহলে তো 10 টাকা বেশি দিলে ভালো, বেশি বললেও নেবে। আর
ওই খেয়ে
আমাদের সেটা সব গাল হা করে আছে বুঝলি। কাঁকড়া দিলে কি মাছ আসছে? লাউ ফুলি নাকি রে?
বোঝা যাচ্ছে না।
না।
না, পমফ্রেট মাছ, আর যে মাছ চলে না সেই মাছ।
হুম আবার ব্রেক দিয়েছে রে।
তো বন্ধুরা আজকে একটু মাছের দেখা কম মিলছে, তাই তো?
হ্যাঁ
একটু কম মিলছে।
সব দিন কি সমান মাছ পাবো?
হ্যাঁ, সব দিন কি সমান মাছ হবে?
ইটটা তুলে দে।
কাট রে কাট, কাট রে কাট, কাট রে কাট, বেঁধে গেছে গাঁটের জন্য। কাঁকড়া আসছে না, এ কাঁকড়া মাছটা খেয়েছে রে বসে বসে।
কে নিয়েছে?
এক দাঁড়া কাঁকড়া, এক দাঁড়া কাঁকড়া। কাঁকড়াগুলো আমরা ভেঙে দিচ্ছি, ছাড়লে কিন্তু পবিটা আসতো একটা। এই এটা ইলিশ মাছ ছিল তো রে।
এই কি বলছিস?
হ্যাঁ রে, মায়েরি
দেখি, অনেকদিন ইলিশের দেখা তো হয় না।
এই রে ইলিশ মাছ ছিল।
এ বাবা,
তো বন্ধুরা এটা ইলিশ মাছ, ইলিশ মাছটা কাঁকড়া খেয়ে নিয়েছে। ইলিশ মাছটা ছোটো, কিন্তু ইলিশ মাছটা কাঁকড়াই খেয়ে নিয়েছে।
গহর খবর দে।
তো ফেলে দিই ইলিশ মাছটা।
হ্যাঁ।
লাউ ফুলি মাছ আসছে, লাউ ফুলি মাছের সাইজ ছোটো হয়ে গেছে। এই একটা ট্যাংরা মাছ আছে, ভোলা মাছ। তো বন্ধুরা একটা লাউ ফুলি মাছ আর একটা ভোলা মাছ।
ছোট সাইজ।
তো এই ভোলাগুলো ভাজা খেতে ভালো লাগে বলো?
হুম, আচ্ছা,
হ্যাঁ, কাঁকড়া দেখ দাঁড়া নেই, আবার কচি একটা দাঁড়া উঠছে। এই রে, এই রে, এই কচি একটা, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, কচি একটা দাঁড়া উঠছে।
দুটো সব ভেঙে গেছে, দুটো সব ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো সব দাঁড়া ভেঙে। ওই ভাই টান কাটছে দেখতো ভাই।
একটা লাউ ফুল।
এ আরেকটা লাউপুলি চলে এসেছে ভাই। এ ভাই, ভাই রে, লাউপুলি মাছ, একটা লাউপুলি মাছ চলে এসেছে।
হুম, বাহ বাহ। এই সামনে কি আছে দেখ, সামনে আর কি একটা আছে।
হ্যাঁ, সামনে একটা কি একটা আছে, কাঁকড়া আছে, কাঁকড়া আছে।
কাঁকড়া।
তো বন্ধুরা লাউফুলি মাছগুলো দেখো, হেভি সাইজের মাছ। লাউফুলি মাছ পাশ ঠেলে বার করলেই মাছ ধরা পড়বে।
হুম, না
তো বন্ধুরা লাউফুলি মাছ, ও লাউফুলি মাছ সাইজ সাইজ।
কি মাছ রে অত বড়?
হুম
এ কি মাছ রে অত বড় মাছ?
হ্যাঁ এই ইলিশ,
হ্যাঁ না রে ভাই, ইলিশ না, লাউ ফলি, লাউ ফলি, লাউ ফলি, সেই সাইজের লাউ ফলি।
ইলিশ নয় না ফেলে সাইজ।
তো বন্ধুরা এরকম লাউ ফলি মাছ এরকম জাল টানতে টানতে এরকম এলে কেমন লাগে বলো? বিশাল খুশি, বিশাল আনন্দ লাগে। এরকম লাউ ফলি মাছ জালের মধ্যে আসছে। ও হয়ে গেছে না?
হুম মাছ পড়েছে বাবা, বুঝলি, মাছ পড়েছে। এখন সময় লাগলো, আর দুজন মিলে টানতে
আরে ভাই সব
ওদের বরফ নেই বুঝলি, না চিকেন যায় না।
যা বড় বড় অনেকটাই বড় বড়, আমাদের ওইটুকু বরফ দিয়ে দিলে আমরা করবো কি? কালকে বড় বড় ওটা দেবে মনে হচ্ছে।
কি
বড় বলেছি এক, শুনেছি এক, না হ্যাঁ ছাড়িয়ে নিয়ে তাহলে আর ট্রেনে যাচ্ছে।
বড় আছে এটা সাইডে ছাড়া নেই ভিতরে। আর একটু
কাঁকড়া ওরকম দুলবে, ঠিক আছে? কাঁকড়া ওর গায়ে হাত পড়বে না, এরকম জাল এরকম গুঁজে বোঁ করে এরকম হাঁটবে, জাল আমার হাতে গুঁজে থাকবে। তোলা থেকে তোলা জাল টেনে বার কর, জাল ধর, এই জাল ধর, এই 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 জাল ধর, এখান ধর, এখান ধর, হ্যাঁ টেনে বার কর, টেনে বার কর। দেখুন আমার সামনে কাল মারা। এই লাইটটা মারা একটু এখানটা।
তো দোকান ধর নিলে হয়ে যাবে, দোকান ধরে নিলে হয়ে যাবে।
হুম।
ছাড় দোকান ধরে ধরে দে উঁচু কর। হ্যাঁ
তো বন্ধুরা কাঁকড়া দেখো, শুধু অনেকক্ষণ পরে একটা কাঁকড়া ছাড়িয়েছি, শুধু সাইজের কাঁকড়া, বড় কাঁকড়া বলে ছাড়িয়েছি। চলো রেখে দিই।
মাধবী।
ওলা দুটো কাঁকড়া বাঁধা আছে।
না, নিচের যে পাতাটা ওইটা নিয়ে।
তো বন্ধুরা কাঁকড়াটা এখন বেঁধে নেবো। কাঁকড়াটা অন্য কাঁকড়ার সঙ্গে তুলে কামড়া কামড়ি করে, আর কামড়ে ভেঙে দিলে আমাদের লোকসান হয়ে যাবে। এই জন্য কাঁকড়াটা একটু বেঁধে নিচ্ছি। তো বন্ধুরা কাঁকড়াটা বেঁধে নিলাম, আর কাঁকড়াটা এখন রেখে দেবো। এদিকে একটুখানি দেখে নিই জালটা। তো বন্ধুরা আমাদের জাল টানা শেষ, আর জালটা মাথা থেকে নামিয়ে দেবো। আর জালটা মাথা থেকে নামিয়ে দেবো। আর কতটা কি মাছ পেয়েছি শুধু দেখো, দেখো দেখো দেখো। আর আর তার সাথে এইগুলো দেখো, এগুলো দেখো, এই দেখো।
কাঁকড়া দেখে দৌড় মারলো,
এ
কত কাঁকড়া হয়েছে দেখো শুধু।
দৌড়াচ্ছে। তো বন্ধুরা কতগুলো কাঁকড়া হয়েছে দেখো। আজকের কাঁকড়াই আমাদের একটু দাঁড়াগুলো ভাঙ তো, ফেঁকেগুলো ভাঙ, এগুলো ছোটো ফেঁকেগুলো। তো বন্ধুরা আমরা প্রতিদিনই এই fishing য়ে আছি, আর আজকে একটু মাছ কম হয়েছে, তাই তো? আজকে একটু মাছ কম হয়েছে।
সব দিন তো সমান মাছ হবে না।
হ্যাঁ, সব দিন তো সমান মাছ হয় না।
এবারে ভিডিওগুলো দেখতে হবে কোন দিন বেশি মাছ হবে, কোন দিন কম মাছ হবে, কিন্তু ভিডিও কন্টিনিউ দেখতে হবে।
হ্যাঁ দেখতে হবে। তো সব মোট আমরা এই মাছ কাঁকড়াগুলো পেয়েছি আজকে। তো বন্ধু দেখাও ভাই। হ্যাঁ,
তো বন্ধুরা ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবে।